বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সবাইকে আমার সকালে নমস্কার। আজকে যে আমাদের হোমিওপ্যাথিক মেডিকেল টপিক হচ্ছে ওটা হচ্ছে ঘাড়ে ব্যথা। ঘাড়ে ব্যথা, এখানে ঘাড়ে ব্যথা অনেকগুলো কারণে হয়ে যায়। ঘাড় ক্ষয়ের জন্য হয়ে যায়, হাড্ডিগুলো ঘাড়ে যে হাড়গুলো আছে ওটা বেড়ে যাওয়ার জন্য হয়ে যায়, এই এরকম নানা রকম কারণ হতে থাকে। জেনারেলি এটাতে একটা এক্স রে কিংবা সিটি স্ক্যান করাতে হয়, আর যদি সামর্থ্য হয় তাহলে এমআরআই করাতে হয়, না হলে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলে ওনারা লক্ষণগুলো দেখে ওষুধ দিতে পারেন। ঘাড়ে ব্যথার মধ্যে যেটা সবচেয়ে প্রথম ওষুধ হচ্ছে ওটা হচ্ছে ল্যাকন্যান্থিস। ল্যাকন্যান্থিস ঔষধি সিক্স পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার নেবেন এবং এর সঙ্গে আপনি ডেসমোডিয়াম ডেসমোডিয়াম গ্যাং ডেসমোডিয়াম গ্যাং ঔষধি এটাও সিক্স পোটেন্সিতে নেবেন। আর যদি ঘাড় আপনার যদি স্টিফ হয়ে থাকে, এরকম সোজা, এরকম নড়ছে না, এরকম নড়ছে না, এর উপর হচ্ছে না, নিচে হচ্ছে না, তাহলে ব্রায়োনিয়া ঔষধি ওয়ান এম পোটেন্সি আপনি অন্তত পনেরো দিন অন্তরে তিনবার করে নেবেন, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা ব্রায়োনিয়া। মনে রাখবেন যে সবসময় একটা ওষুধই একদিন নেবেন। ব্রায়োনিয়া যদি ওয়ান এম পোটেন্সিতে হয়, মানে হায়ার পোটেন্সি, হায়ার পোটেন্সিতে, তো হায়ার সিএসএ যদি হলে একবার নেবেন। ওর সঙ্গে যদি সম্ভব হয় পরের বার আফটার থ্রি ডেজ কিংবা ফোর ডেজ, তাহলে রাস্টাক্স ওষুধই আপনি নিতে পারেন। রাস্টাক্সটাও নেবেন কিন্তু ওয়ান এম পোটেন্সিতে, সপ্তাহে কিন্তু একবার কিংবা দুবার নেবেন, তার চেয়ে বেশি নেবেন না। এবং ক্যালকেরিয়া কার্ব, ক্যালকেরিয়া কার্ব ওষুধই এটা খুব ভালো একটা ওষুধ, এটাকে দিনে দুবার নিতে পারেন, সকালবেলা রাত্রিবেলা ওয়ান এম পোটেন্সিতে, দিয়ে সপ্তাহে দুবার। তারপর আপনি ছেড়ে দেবেন, তারপর আপনি পনেরো দিন অবধি কোনো ওষুধ নেবেন না। গরম জলে সেক দেবেন সবসময়, তাতে কী হবে, আপনার লোকাল যে হাড়গুলো আছে সেটা মুভমেন্টের মধ্যে সুবিধা হবে। এর সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফ্লোর ওষুধই থার্টি এক্স পোটেন্সিতে বায়োকেমিক মেডিসিন আপনি আনবেন। আর ক্যালকেরিয়া ফ্লোর চারটি ট্যাবলেট দিনে চারবার উষ্ণ গরম জলের সঙ্গে মিক্স করে দিয়ে এটা আপনি খেতে থাকবেন। এবং যদি ব্যথা যদি খুব বেশি হয় তাহলে ম্যাকফস ওষুধিও থার্টি এক্স পোটেন্সিতে আনবেন, বায়োকেমিক মেডিসিন এটা। ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফস আর ইয়ে ম্যাকফস দুটোকেই থার্টি এক্স পোটেন্সিতে আনবেন। আর এটাকে চারটে করে ট্যাবলেট আপনি খেতে থাকবেন।
আশা করি এই ছোট ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনার প্রিয়জনকে অবশ্যই পাঠান, এটাকে শেয়ার করুন যাতে আরও লোকে জানতে পারে। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.